আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শাড়ি। আর এই শাড়িগুলো তো আপনারা জানেন, আমি মাঝে মাঝে দেখাই। এটা হচ্ছে একটা কিনলে আর একটা মানে ছাড় দেয় আর কি, ডিসকাউন্টে পাবেন। আপনারা যদি শাড়িগুলো পছন্দ করেন, আর এই শাড়িগুলো গিফটের জন্য কিংবা বিয়ে শাদিতে আপনারা এক কালার মিলাতে চান,
যারা এটা চান,
আপনাদের যদি অনেকগুলো শাড়ি লাগে তো আপনারা অর্ডার দিতে পারবেন, কিন্তু কয়েকদিন সময় দেওয়া লাগবে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন এক কালারের দশটা শাড়ি লাগবে, তো আমার অর্ডার দিতে মনে করেন তাহলে আগে থেকে দিতে হবে, ঠিক আছে? আশা করব আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারবেন। আর কেনা খরচ, ডেলিভারি চার্জ সব আপনাদের, আমার কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে। আপুরা, আরেকটা কথা আপনাদের মনে করে দিই, আমার শপের যদি কোনো জিনিস আপনারা নেন তো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। আর যদি আমি ডিফারেন্ট ডিফারেন্ট শপ থেকে আপনাদেরকে শপিং করে দিই, অফকোর্স আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। এটা আপনারা মনে রাখবেন প্লিজ। হ্যাঁ, যদি আপনারা রাজি থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পৃথিবীর যে প্রান্তে পাঠানো যায় আমি ঠিক সে প্রান্তেই পাঠাতে পারবো। সো আপনারা যদি রাজি থাকেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শাড়ি। আর এই শাড়িগুলো তো আপনারা জানেন, আমি মাঝে মাঝে দেখাই। এটা হচ্ছে একটা কিনলে আর একটা মানে ছাড় দেয় আর কি, ডিসকাউন্টে পাবেন। আপনারা যদি শাড়িগুলো পছন্দ করেন, আর এই শাড়িগুলো গিফটের জন্য কিংবা বিয়ে শাদিতে আপনারা এক কালার মিলাতে চান,
যারা এটা চান।
আপনাদের যদি অনেকগুলো শাড়ি লাগে তো আপনারা অর্ডার দিতে পারবেন, কিন্তু কয়েকদিন সময় দেওয়া লাগবে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন এক কালারের দশটা শাড়ি লাগবে, তো আমার অর্ডার দিতে মনে করেন তাহলে আগে থেকে দিতে হবে, ঠিক আছে? আশা করব আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখান থেকে নিতে পারবেন। আর কেনা খরচ, ডেলিভারি চার্জ সব আপনাদের, আমার কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে। আপুরা, আরেকটা কথা আপনাদের মনে করে দিই, আমার শপের যদি কোনো জিনিস আপনারা নেন তো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। আর যদি আমি ডিফারেন্ট ডিফারেন্ট শপ থেকে আপনাদেরকে শপিং করে দিই, অফকোর্স আমাকে সার্ভিস চার্জ দিতে হবে। এটা আপনারা মনে রাখবেন প্লিজ।